Hello guys, welcome to my Sonali blog. তো সোনালি ব্লগে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব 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 ভালো আছি। তো আজকেও এই অনেক নালের রাস্তায় ঘুরতে চলে এলাম। তো তোমরা তো চিনবা না এইদিকে, আর এটা সমুদ্র ঘরে এদিকেই পড়ে। তো কবরখানা যে যে চেনো তো সেটা নালের রাস্তায়, নালের রাস্তাও চিনতে পারবা। তো দেখো নালের রাস্তা অনেক সুন্দর, অনেক চারিদিকে অনেক জমি, এদিকে মানে আবার জলও আছে। এই দেখো জল, দেখেছো জল। তো এদিকে আবার জলও আছে। তো খুব মজা লাগলো। আর আমি ভিডিও করতে এসেছিলাম এইদিকে। আর দেখো গাইস, আবার বৃষ্টিও নামবে মনে হয়, আকাশটা পুরো মেঘলা হয়ে আছে। আর বৃষ্টি নামার আগে বাড়ি যেতে হবে, না বাড়ি অনেক দূর, তার জন্যই তো। আর কালকে তো এসেছিলাম পাশের মাঠে, পাশে বাড়ির পাশের মাঠে। তো আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তো আমার জন্য ওরা ওয়েট করছে, ওই দেখো দুজনা ওখানে ওয়েট করছে। তো আমিও যাবো ওইখানটা। দেখো গাইস, এটুকু সিনারির মতন লাগছে, পুরো দারুণ লাগছে, পুরো সিনারির মতন লাগছে। আর ওইদিকে আমার দুটো বান্ধবী দাঁড়িয়ে আছে, একটা বান্ধবীকে যেতে বললাম তো চলে যাচ্ছে, আর আরেকটা বান্ধবী দাঁড়িয়ে আছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। হ্যালো গাইস, দেখো আমার সামনে ছাগলও চলে এসেছে। তো এই দেখো ছাগল কই গেল, এই তো এই দেখো ছাগল। তো টাটা গাইস, নেক্সট ভিডিওতে দেখা যাবে।